শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সময় বাঁচানোর জন্য আমি অলরেডি একটা অঙ্ক এখানে বা একটা সংখ্যা পদ্ধতির মধ্যে যোগ করার জন্য অলরেডি একটা অঙ্ক আমি এখানে লিখে রেখেছি। সো এখানে প্রশ্নটা তুমি দেখো কি বলতেছে যে three D point three six একটা মানে হেক্সাডেসিমেল সংখ্যা ও পাঁচশো ছয় পয়েন্ট ফোরটি সেভেন এটা অক্টাল সংখ্যা। হ্যাঁ, এটা কিন্তু দুটো ডিফারেন্ট সংখ্যা পদ্ধতি, অর্থাৎ সংখ্যা দুটির যোগফল হেক্সাডেসিমেলে নির্ণয় করো। এখন এইটার সাথে এটার সাথে তো ডাইরেক্টলি যোগ করা যাবে না, আর আমাকে যোগফল হেক্সাডেসিমেলে নির্ণয় করতে বলা হচ্ছে। এখন আমরা এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে যে যেহেতু অলরেডি একটি হেক্সাডেসিমেলে রয়েছে, এটাকে আমাকে হেক্সাডেসিমেলে পরিণত করতে হবে। সো এটাকে যদি হেক্সাডেসিমেল পরিণত করে তখন যোগ করি, তাহলে কিন্তু আমরা সব খুব সহজেই যোগফল হেক্সাডেসিমেলে পেয়ে যাব। সো চলো আমরা করি। ধরো এখন এখানে রয়েছে পাঁচশো ছয় আর ফোরটি সেভেন। এখন এটাকে আমাকে কি করতে হবে মনে আছে তোমার? এটাকে আমাকে অর্থাৎ প্রথমে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। সেটা হচ্ছে কিভাবে সম্ভব দেখো, হেক্সাডেসিমেল রূপান্তর করতে গেলে এই অক্টাল সংখ্যা পদ্ধতি কয় বিটে কাজ করে তোমাদের কি মনে আছে? যদি পূর্বের ক্লাসগুলো দেখে থাকো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের মনে আছে, ইয়াস তিন বিটে কাজ করে। সো আমি প্রথমে এটাকে নামায় নিলাম, এটাকে নামায় নিলাম, এটাকে নামায় নিলাম, এটাকে নামায় নিলাম, এটাকে নামায় নিলাম। হ্যাঁ, সেভেন সেভেন কত হয় দেখো, ওয়ান ওয়ান ওয়ান, তিনটে ওয়ানেই সেভেন হয়। হ্যাঁ, আমি একটু লাভাইনি তাহলে বুঝতে আরও সুবিধা হবে তোমাদের। সেভেন ফোর, হ্যাঁ সিক্স জিরো ফাইভ। সো এখন দেখো সেভেনের তিনটে ওয়ানে সেভেন, অর্থাৎ ফোর কত হয়, এখানে ফোর ওয়ান করে দিলাম জিরো জিরো, অর্থাৎ ওয়ান জিরো জিরো, এখানে দশমিক দিলাম ছয় কত হয় চার ওয়ান ছয়, অর্থাৎ এটা জিরো, অর্থাৎ ডবল ওয়ান জিরো। এবার শূন্য তো তিনটে শূন্যই হয়, আর পাঁচ হয় চার আর এক পাঁচ, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান। এখন এইটাকে আমরা পাতায় নেব, এখানে পাতায় নিই, অতএব one zero one zero zero zero, হ্যাঁ one one zero point one zero zero one one one. এটা একটি অক্টাল থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি হ্যাঁ করলাম। এখন এইটাকে আমরা এই পাশতে মনে আছে পয়েন্টের এদিক থেকে আমাদের তিন চার বিট করে লাগায় নিতে হবে, অর্থাৎ এরকম ওয়ান জিরো জিরো ওয়ান, আর এখানে থাকলো কত দুটো, অর্থাৎ ওয়ান ওয়ান, অর্থাৎ চার বিটে বানাতে হবে। হেক্সাডেসিমেলে বানাতে গেলে তোমাকে চার বিটে বানাতে হবে। সো এখানে তোমার এক্সট্রা দুটো শূন্য নিয়ে নিলে, আচ্ছা পয়েন্ট দিলা, তারপরে এই বরাবর অর্থাৎ ডান দিক থেকে বাম বরাবর চারটে তুমি লাগাই নাও, শূন্য ডবল ওয়ান শূন্য। আবার তুমি চারটে সংখ্যা লাগাই নাও, অর্থাৎ কয়টা থেকে দেখো এটা হচ্ছে শূন্য ওয়ান শূন্য শূন্য, আর থাকলো হচ্ছে একটি সংখ্যা, সেটাকে তুমি করতে পারো এরকম যে ওয়ান, এটা। এখন এটাকে চার বিটে বানাতে গেলে তার সামনে শূন্য দিতে হবে, এটার একটা দুটো তিনটে চারটে হয়ে গেছে। এখন দেখো আমরা এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে গেলে আমাকে চার বিটে হেক্সাডেসিমেল কাজ করে, সেটা তোমরা অলরেডি জানো, ওয়ান টু ফোর এইট। এখন এই মাথার থেকে শুরু করে দেখো ওয়ান ওয়ান শূন্য শূন্য কত হয়, আট আট চার বারো। সো বারোকে আমরা লিখতে পারবো? পারবো না, কারণ জানো আমরা জানি যে হেক্সাডেসিমেলে বারোর বদলে সি লিখতে হয়, সি। ওকে, এখন আর এটা দেখো আমরা কত হয় ওয়ান ডবল জিরো ওয়ান, তাহলে কত হয় আট আর এক নয়, অর্থাৎ এটা হয়ে গেল। এইবার দেখো যে এটা পাতালে কত হয় ডবল জিরো ওয়ান, অর্থাৎ চার আর দুই ছয়, হ্যাঁ। আর এইটা পাতালে কত হয় শূন্য ওয়ান জিরো জিরো, অর্থাৎ চার ওয়ান আছে এখানে চার, আর এখানে এটা হচ্ছে জিরো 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 ওয়ান, অর্থাৎ ওয়ান আছে। তাহলে অতএব এটা থেকে কিন্তু আমরা অলরেডি এখন five zero six hmm point four sorry five zero six point four seven octal সমান সমান এটাকে আমরা পেয়ে গেছি one four six point nine C. এটা আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে ফেলেছি। এখন এই হেক্সাডেসিমেল আর এই হেক্সাডেসিমেল আমাদের যোগ করতে হবে, তো যোগ করি, ধরো এখানেই যোগ করি, যে এখানে কত আছে, অতএব three D point three six, আর আমাদের হয়েছে কত one four six point nine C. So এটাকে আমরা যোগ করি, তাহলে যোগ কত হয় দেখো ছয় আর সিতে কত হয়, বিতে যদি ইলেভেন হয় সিতে বারো, বারো আর ছয় কত আঠারো, আঠারো কি বসবে? বসবে না, কারণ এর ভিত্তি হচ্ছে ছয়। তো আমরা এখানে ভিত্তি আঠারোকে ভিত্তি সরি এর ভিত্তি হচ্ছে ষোলো, আমি ভুল বলেছি, এর ভিত্তি ষোলো, ষোলো দিয়ে আমরা একটাকে বিয়োগ করলাম তাহলে দুই হয়। সো দুই আমি এখানে বসালাম, যেহেতু ভিত্তি এখানে দিয়ে একটাকে আমি বিয়োগ করাইছি তার জন্য আমার হাতে ওয়ান থাকবে, অর্থাৎ ক্যারি ওয়ান থাকবে, সেই ওয়ানটা আমি নয়ের সাথে যোগ করে দিলাম দশ, তাহলে দশ আর এখানে সি অর্থাৎ বারো, দশ আর বারো কত হয় বাইশ হয়, বাইশ কি বসে? বসবে না, তাহলে বাইশের সাথে ষোলো অর্থাৎ ভিত্তিতে বিয়োগ করতে হবে, তাহলে কত হয় ষোলো থেকে বাইশ থেকে ষোলো বাদ দিলে কত ছয় থাকে, সেই ছয়টা আমি এখানে বসাই দিলাম, যেহেতু ভিত্তি দিয়ে একবার তুমি বিয়োগ করেছো তার জন্য তোমার হাতে ওয়ান থাকবে, সেই ওয়ানটা এই ক্যারি অর্থাৎ ক্যারি এই নিচের সংখ্যার সাথে যোগ করে দেবে, তাহলে ছয় আর এক সাত, সাত আর ডিতে কত হয়, ডিতে হচ্ছে ধরো সিতে যদি বারো হয় তাহলে ডিতে হচ্ছে তেরো, তেরো আর সাত কত হয় বিশ, বিশ মানে কুড়ি, অর্থাৎ কুড়ি তো বসবে না, তাহলে ভিত্তিতে আমি বিয়োগ করলাম চার হয় ছ, চারটা এখানে তুমি বসাই দিলা, যেহেতু ভিত্তি দিয়ে তুমি একবার বিয়োগ করেছো তার জন্য তোমার হাতে ওয়ান থাকবে, সেই ওয়ানটা এই চারের সাথে যোগ করে দিবা, তাহলে চার কত হলো পাঁচ, পাঁচ আর এই তিন আট, আর যেহেতু এখানে কোনো কিছু নেই, এখানে একটা সংখ্যা আছে, সো ওয়ানটা বসাই দিলাম। তো এটাই হচ্ছে তোমার হেক্সাডেসিমেলের মানে যোগফলের ফলাফল। সো উত্তরটা কীভাবে লিখবা, তোমার উত্তরটা এখানে আমি আর লিখতেছি না, তোমরা এখানে লিখতে পারো যে নির্ণয় উত্তর, হ্যাঁ উত্তর দুটি সংখ্যার যোগফল এইটা। সো আশা করা যায় তোমরা এই সংখ্যা পদ্ধতি কিভাবে একটি সংখ্যা পদ্ধতি থেকে অন্য একটি সংখ্যা পদ্ধতির মধ্যে যোগ করতে হয় খুব সহজেই বুঝেছো। এবং এবং যদি কোনো ধরনের কনফিউশন থাকে তা তোমরা আমার ইনবক্সে মেসেজ করতে পারো, আমার ফেসবুকে অথবা ইউটিউবে কমেন্ট বক্সে মেসেজ করতে পারবা। সো আজকের মতো ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।